কেউ অপমান করলে আপনিও তাকে অপমান করবেন,
তাহলে আপনার সঙ্গে তার কোনো পার্থক্য রইল না। আপনিও যা সেও তা। দুটো কুকুর তারা নিজেরা কামড়া কামড়ি করলো, একটা রুটি নিয়ে একদম দুজনে মিলে আধা আধা করে নিল, তাহলে দুজনেই কিন্তু সেই সারমেয়, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই।
তাহলে কি হয়, কেউ যদি অপমান করে আমি রাখবো না, অবশ্যই আমরা মানুষ, আমাদের মধ্যে দোষ গুণ আছে, যেমন আমার মধ্যে কাম ক্রোধ লোভ সব আছে, রেগে যাব, কিন্তু ক্রোধ সংযত করতে হয়। কেউ বদনাম করলে, কেউ ক্ষতির চিন্তা করলে, কেউ আপনাকে পেছন থেকে ছুরি দেওয়া মারার চেষ্টা করলে, সেই সময়টা হচ্ছে খুব ক্রুশিয়াল সময়। সেই সময় মাথা ঠান্ডা করতে হবে। কেউ আপনাকে গালি দিচ্ছে, আপনি গালি দিচ্ছেন না, চুপ করে আপনি আপনার রুচি পরিচয়, শিক্ষার পরিচয় দেবেন, আপনার বংশগত ঐতিহ্যের পরিচয় দেবেন, চুপ করে যান, পরিস্থিতির দিকে নজর রাখুন। ইনস্ট্যান্ট রিয়াকশন নয়, এই মানুষগুলোর সঙ্গে ইনস্ট্যান্ট রিয়াকশন দিলে আপনি বিপদে পড়ে যাবেন আর আপনার সম্মানহানি হয়ে যাবে। তাহলে যে যেমন তার সঙ্গে সেই ভাষায় কথা বলতে হবে। যে মুখ, যার মুখটা নোংরা সে নোংরা কথাই বলবে। কেউ আপনার খারাপ চাইলে, আপনার ক্ষতির চেষ্টা করলে সে করবে সেটাই, আপনি বদলাতে পারবেন না। তাহলে নিজেকে বদলে ফেলুন, নিজের মাইন্ডটাকে তৈরি করুন, ইগনোর দেন, তাদেরকে ইগনোর করে এগিয়ে চলার চেষ্টা করুন। আপনি যদি সঠিক হন, দুনিয়ার কোনো শক্তি নেই আপনাকে আটকাবে। এ তুফান ভারী দিতে হবে পারি, ওদিকে না তাকিয়ে চলবেন, আস্তে আস্তে সবকিছু কন্ট্রোলে চলে আসবে। এই জীবন যুদ্ধে, এই লড়াইয়ে আপনি লড়াকু মানসিকতা নিয়ে আপনি চলতে পারবেন। তাহলেই দেখবেন এই জীবনে আমরা সাকসেসফুল হতে পারছি, আমরা জীবনে সফল হতে পারছি। আমাদের জীবনের আসল উদ্দেশ্য সফলতা লাভ করা এবং শান্তি পাওয়া। সকলে ভালো থাকবেন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।